রাজাহাঁসের বাচ্চা সুইমিং পুল, পানি পড়া দেখেই বুঝতে পারতেছেন যে এইখানটাতে রাজাহাঁসের বাচ্চার গোসল করানোর জন্যই পানিটা ধরা হচ্ছে। তো আসলে রাজাহাঁসের বাচ্চার কতদিন বয়সে গোসল দেওয়া যাবে, শীতে কতদিন বয়সে রাজাহাঁসের বাচ্চাকে গোসল করানো যাবে এবং গরমে কতদিন বয়স হলে রাজাহাঁসের বাচ্চার গোসল করানো যাবে, এই বিষয়টা আজকের ভিডিওটাতে থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে এখানে রাজাহাঁসের বাচ্চাগুলা গোসল করানোর জন্য তাদের যে একটা পুকুর করে দেওয়া হয়েছে, অর্থাৎ সুইমিং পুল করে দেওয়া হয়েছে, আর এখানে রাজাহাঁসের বাচ্চাগুলাকে গোসল দেওয়া হবে। এ পর্যন্ত যে রাজাহাঁসের বাচ্চাগুলা যদি আর একটু বড় হইতো তাহলে কিন্তু বড় জায়গা আছে, হাউস করা আছে, অর্থাৎ বড় করে, সেখানে কিন্তু আমি গতবার আমার যে রাজাহাঁসের বাচ্চাগুলা হয়েছিল সেই রাজাহাঁসের বাচ্চাগুলাকে কিন্তু আমি সেখানে গোসল দিয়েছিলাম। যেহেতু সেইখানে আমার রাজাহাঁসের বাচ্চার পরিমাণ অনেক ছিল, এবারও আমার রাজাহাঁসের বাচ্চার পরিমাণ অনেক, কিন্তু তারপরেও বাচ্চাগুলো ছোট দেখে ওইখানটাতে নেওয়া যাবে না, কারণ অতিরিক্ত পানিতে কিন্তু রাজাহাঁসের বাচ্চাকে দেয়া যাবে না, কারণ এদের বয়স এখন কম, যখন একটু বড় হবে তখন বড় জায়গাটাতে দিতে হবে। তো ছোট অবস্থাতে আমি এই জায়গাটাতেই গোসল দিচ্ছি। তো রাজাহাঁসের বাচ্চাকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে রাজাহাঁসের বাচ্চার বয়স যখন গরমের দিনে যখন আপনার এক সপ্তাহ পার হবে, অর্থাৎ 7 থেকে 10 দিন, এর মধ্যে রাজাহাঁসের বাচ্চাকে আপনারা গোসল করানোর চেষ্টা করবেন। কারণ গরমের বাচ্চা 7 থেকে 10 দিন, 7 দিন অথবা 10 দিনের মাথায় আপনারা গোসল দিতে পারেন। 7 দিনে যদি না দিতে চান তাহলে 10 দিনে দিতে পারবেন, যেহেতু অতিরিক্ত গরম। এটা কিন্তু এপ্রিলের জন্য। এবং মার্চের বাচ্চা আপনারা 10 থেকে 12 দিনের পরেই গোসল দিবেন, 10-12 দিন পর। যাই হোক, মার্চ এপ্রিলে একটু দেরি করে, একটু বাচ্চার বয়স কম থাকতেই গোসল দিলে সমস্যা হয় না। আর এই সময়ে রাজাহাঁসের বাচ্চার গোসল না করালে কিন্তু যে অতিরিক্ত গরম, এই গরমের কারণের জন্য কিন্তু রাজাহাঁসের বাচ্চার অতিরিক্ত গরমেও কিন্তু ঠান্ডা লাগে, আবার শীতেও কিন্তু ঠান্ডা লাগে। তো এই সময় গোসল না দিলে বাচ্চার দেখবেন যে সারা শরীরে কিন্তু যে খাবারটা খায় সেটা লেগে যায়। আর এছাড়া এরা ছোট অবস্থাতে দেখবেন যে এরা যেহেতু ঘাস খেয়ে, মানে ঘাস খাওয়ার প্রতি এদের অভ্যাস, বা ঘাস এরা শুরু থেকেই বাচ্চা যখন ফুটে বের হয় তখনই দেখবেন যে ওর মধ্যে যে খড়কুটা থাকে এগুলো টেনে টেনে খাওয়ার চেষ্টা করে। তো গোসল না দিলে অনেক সময় আছে যে খাবারগুলা গায়ে পড়ে, আর সেগুলা পড়লে কিন্তু এরা ওই খাবারটা বুঝবে না, টেনে যখন খেতে যাবে অন্য বাচ্চার শরীরের গায়ে যখন পড়বে খেতে যাবে তখন কিন্তু ওই বাচ্চার পশমগুলা উঠে যাবে। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন গোসল দেওয়ানোর জন্য। এবং গরমে গোসল করালে রাজাহাঁসের বাচ্চার কিন্তু গ্রোথটা মোটামুটি ভালো আসে। আর শীতে যখন রাজাহাঁসের বাচ্চার গোসল করাবেন তখন অবশ্যই রাজাহাঁসের বাচ্চার বয়স 15 থেকে 20 দিন সর্বনিম্ন হতে হবে।
তার আগে যদি আপনারা গোসল করান তাহলে কিন্তু আপনার বাচ্চাগুলা ঠান্ডা লেগে যাবে, কারণ অতিরিক্ত শীতেও আবার ঠান্ডা লাগে। আর যখন আপনারা গোসলটা যখন দিবেন তখন অবশ্যই অল্প পানিতে দেওয়ার চেষ্টা করবেন, কারণ শীতের সময় সীমিত পরিমাণ গোসল আর কি দিবেন না, তুলে নেবেন। আর এই সময় একটা জিনিস কেয়ার রাখবেন যে বাচ্চার যখন খাবারটা গায়ে ফেলে অন্য বাচ্চার জন্য, অন্য হাঁসের জন্য না খায় অন্য বাচ্চাই, সেদিকটা লক্ষ্য রাখবেন। তো এই যে আমার এই বাচ্চাগুলার কিন্তু গোসল দেওয়া কিন্তু অলরেডি হয়ে গেছে। ভিডিওটার মধ্যেই দেখতে পারছেন যে আমি কতটুকু টাইম এদেরকে গোসল দিয়েছি, মাত্র 2 মিনিট মতো এদেরকে গোসল করিয়েছি।
রোদ্দুরে দেওয়া লাগবে,
যেহেতু এরা ছোট সেই কারণের জন্য আমি 2 মিনিট মতো হবে, পুরা হবে কিনা জানি না, পুরা হবে না, আনুমানিক 2 মিনিট মতো এদের গোসল দিয়েছি।
নিয়ে চলো রোদ্দুরে চলো।
গোসল দেওয়ার পর এদেরকে কিন্তু এই যে সুন্দরভাবে তুলে নিয়েছি আমি একটা ট্রের মধ্যে, ট্রেও বলতে পারেন বা তাপাল বলতে পারেন। তো এই ট্রেটার মধ্যে কিন্তু আমরা তুলে দিয়েছি রাজাহাঁসের বাচ্চাগুলোর গায়ের পানিগুলো ঝরে যাওয়ার জন্য।
হুম
এখন এই পানিগুলো ঝরে যাওয়ার পর কিন্তু বাচ্চাগুলাকে আমরা ছাদে তুলে নিয়ে আসছি। যেহেতু আমার আরও বাকি বাচ্চা গোসল করাতে আছে, তো ছাদে এদেরকে রোদ্দুরে রেখে গেলাম এই কারণের জন্যই, কারণ আমার বাকি বাচ্চাগুলাকে গোসল করাতে গেলে এই বাচ্চাগুলার অতিরিক্ত শীত বা ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লেগে গেলে কিন্তু রাজাহাঁসের বাচ্চার চোনা পায়খানা হবে, এটা কিন্তু কমন। তো এই কারণের জন্য এই বাচ্চাগুলোকে আমি রোদ্দুরে তুলে দিয়েছি। এবার অপরদিকে আমার আরও কিছু যে বাচ্চাগুলো আছে, আরও অর্থাৎ এখানে যেগুলো গোসল করেছি এছাড়াও আরও যে কয়েকটা আছে এই যে দেখতে পাচ্ছেন, সেগুলো এর মধ্যে আবার দেওয়া হচ্ছে নতুন করে।
হুম।
এখানে কিন্তু চীনা হাঁসের বাচ্চা এবং রাজা হাঁসের বাচ্চা দুইটাই আছে। তো আপনারা জানেন যে আমি পূর্বে যারা ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে রাজা হাঁসের বাচ্চা এবং চীনা হাঁসের বাচ্চা কিন্তু আমি একত্রেই ফুটিয়েছিলাম। রাজা হাঁসেরকে দিয়েই কিন্তু আমি চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটিয়েছি, অর্থাৎ একটা হাঁসকে দিয়ে সম্পূর্ণ শুধু চীনা হাঁসের বাচ্চাই দিয়েছিলাম। তো এইখানে আপনারা অনেক আপনারাই জানতে চেয়েছিলেন যে আসলে চীনা হাঁসের বাচ্চাগুলো রাজা হাঁসের ডিমের সাথে দিলে চীনা হাঁসের ডিম ফুটবে কিনা। তো হ্যাঁ, ফুটবে, একটু আগপাস করে দিতে হবে, যেহেতু রাজা হাঁসের ডিমের তুলনায় চীনা হাঁসের ডিম ফুটতে একটু বেশি সময় লাগে, তো সেই ক্ষেত্রে একটু আগে পরে করে দিলেই ভালো হয়। আর যদি একসাথে দিতেছেন তাহলে রাজার বাচ্চা বের হয়ে যাওয়ার কয়েকদিন পরে তারপর চীনা হাঁসের বাচ্চা বের হবে। তো এইখানে যে এদেরকেও দিয়েছি, এরাও কিন্তু সুন্দরভাবে গোসল করছে। এদেরও এরকম জাস্ট 1 থেকে 1.5 মিনিট মতো গোসল করাবো, এর পরবর্তীতে কিন্তু এদেরকেও ঠিক সেম প্রসেসেই তুলে নিয়ে যাব। তো এদের এই যে গোসল দিলে কিন্তু একটা জিনিস হয়, সেটা হচ্ছে এরা সাঁতরাতে পারে, আর পাটা দেখবেন যে পায়ের শিরা টিরাগুলো খুব সুন্দর থাকে, ভালো থাকে। তো এই কারণের জন্য আপনারা বাচ্চাগুলা শীতে 15 থেকে 20 দিন বয়স হলে গোসল দিবেন, আর গরমের বাচ্চা হলে আপনারা এক সপ্তাহ পর থেকে অর্থাৎ 10-12 দিনের মধ্যে আপনারা গোসল করাতে পারবেন। তো এক সপ্তাহ 10-12 দিনের মধ্যে যখন গোসল দিবেন তখন কিন্তু তারপর থেকে আপনারা রেগুলার কিন্তু বাচ্চাকে সপ্তাহে গরমের সময় হলে সপ্তাহে দুদিন গোসল দিবেন, আর যদি শীতের সময় হয় তাহলে এক সপ্তাহ পর একদিন বাচ্চাকে গোসল দিবেন, এইভাবে গোসল করাবেন। তো এই যে যে গায়ে দেখেন অন্য যে খাবারগুলো এটা আছে, এগুলো সুন্দরভাবে কিন্তু কষলে কষলে তুলে দেওয়া হচ্ছে, পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
কারণ এরা খাবার খাওয়ার সময় যখন গালটা ছিটকা মারে তখন কিন্তু অন্যান্য বাচ্চার শরীরে কিন্তু যেয়ে লেগে যায়।
পানি একটুও জড়াচ্ছে না। আমি শিওর এটি।
তো যাই হোক, এইভাবে এদের এই যে গোসল প্রায় শেষ, এখন কিন্তু এদেরকেও আমি এক এক করে তুলে নিয়ে ছাদে চলে আসছি। তো এদেরকেও আমি ছাদে দিয়ে দিলাম। তো একত্রে একসাথে সবগুলো বাচ্চাকে ছাদে দিয়ে দিয়েছি। এরা এদের মতো করে কিন্তু সুন্দর করে শরীরটা ঝেড়ে পানি ফেলে দিচ্ছে। এদের কিন্তু শরীরটা আমার আলাদা করে কোনো কাপড় দিয়ে, এক্সট্রা কোনো কাপড় দিয়ে কিন্তু মুছে দেওয়া লাগেনি। তো এরাই কিন্তু নিজেদের শরীরটা নিজেরাই কিন্তু সুন্দরভাবে ঝরঝরা করে ফেলছে, অর্থাৎ সুন্দরভাবে গাটার পানি ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে। এখন এই গাটা কিন্তু ঝরঝরা হয়ে যাবে এই রোদ্দুরে দেওয়ার কারণে। তো রোদ্দুরে দিলে যে কাজটা হবে, রোদ্দুরে হয়তো আপনারা বলতে পারেন যে বাচ্চা গোসল করে এমনি রেখে দিলে তো শুকিয়ে যায়, আসলে সেই টাইমটা অনেক সময় লেগে যাবে আর ততক্ষণে বাচ্চার শরীরে ঠান্ডা বসে যাবে। যার কারণের জন্য রোদ্দুরে দিয়েছি। রোদ্দুরে বেশি যে টনটনা রোদ্দুর আসলে ঠিক তা না, হালকা মৃদু রোদ্দুর, যেহেতু আকাশটা মেঘলা ছিল তো এই মৃদু রোদ্দুরেই দেওয়া হয়েছে। আর হালকা রোদ্দুরে দেওয়ার কারণে এদের শরীরে কিন্তু ভিটামিন ডির কাজটাও করছে, আর ভিটামিন ডি এর সাথে কিন্তু এদের শরীরটাও শুকিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ দেখেন যে বাচ্চাগুলা কিন্তু এখন এই যে আধা শুকনো হয়ে গেছে, অর্থাৎ গাটা আধা ঝরঝরা হয়ে গেছে। এখন এরা সুন্দরভাবে কিন্তু হেঁটে বেড়াচ্ছে ছাদেই। তো ছাদের যে হালকা যে রোদ্দুরটা, এটা কিন্তু এদের শরীরে লেগে কিন্তু আরও দ্রুত শুকিয়েছে, যেহেতু আকাশ মেঘলা ছিল, আমি বারবারই বলছি। তো এখন এরা সুন্দরভাবে হাঁটাচলা করছে। এইভাবে রাজাহাঁসের বাচ্চাগুলোকে কিন্তু কখনোই সবসময়ের জন্য আবদ্ধ অবস্থাতে রাখবেন না, তাহলে কিন্তু পাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ অনেক সময় দেখবেন যে রাজাহাঁসের বাচ্চার পা পড়ে যায়, এটা হয় শুধু আবদ্ধ থাকার অবস্থাতে এবং খাদ্যের কোনো ঘাটতি থাকলে। তো হাঁটাচলা এদের শেষ। এখন দেখেন যতটুকু এদের হাঁটাচলা করার করছে, এখন ক্লান্ত, এখন কিন্তু নিজের থেকেই এরা বিশ্রামে চলে আসছে। নিজেদের আরাম আয়েশ এরাই কিন্তু নিজেরাই বুঝে। দেখেন এখন কত সুন্দরভাবে এরা শুয়ে আছে, অর্থাৎ শুয়ে বসে আছে, কেউ ঘুমোচ্ছে, কেউ সুন্দরভাবে গাটা ম্যাসেজ করছে। তো এইভাবে আপনারা বাচ্চাগুলোকে যখনই গোসল দিবেন তখনই চেষ্টা করবেন বাচ্চার শরীরটা সুন্দরভাবে শুকিয়ে নেওয়ার জন্য। একটু রোদ্দুরে দিয়ে বাচ্চার শরীরটা সুন্দরভাবে শুকিয়ে নেবেন, তাহলে আর বাচ্চার ঠান্ডা লাগবে না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেল থেকে যারা দেখছেন তারা চ্যানেলটা অবশ্যই